মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পদ এক সপ্তাহেই কমেছে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়ে শুরু করা বাণিজ্যযুদ্ধ বিশ্ব অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছে যার ফলে সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে ট্রাম্পের নিজের ব্যবসাও ফোর্স জানিয়েছে গত দুই এপ্রিল ট্রাম্পের সম্পদ ছিল চার দশমিক সাত বিলিয়ন ডলার এখন তা নেমে এসেছে চার দশমিক দুই বিলিয়নে সবচেয়ে বড় ধস নেমেছে তার মিডিয়া কোম্পানি ট্রাম্প মিডিয়া অ্যান্ড টেকনোলজি গ্রুপে যার শেয়ার মূল্য তিন দিনে আট শতাংশ কমে গেছে ট্রাম্পের রিয়েল স্টেট ব্যবসাও ক্ষতির মুখে পড়েছে নিউ ইয়র্ক ও ফ্রান্সিসকোর মূল ভবনগুলোতে অংশীদার কোম্পানিগুলোর শেয়ার চোদ্দ থেকে পনেরো শতাংশ পর্যন্ত কমেছে ফলে তার সম্পত্তির মূল্য কমেছে অন্তত নব্বই মিলিয়ন ডলার গল্ফ রিসোর্ট ও হোটেল ব্যবসাও ঝুঁকির মধ্যে বিশেষ করে যদি অর্থনৈতিক মন্দা শুরু হয় এছাড়া ট্রাম্প সম্প্রতি যে কয়েন ও ক্রিপ্টো প্রকল্প থেকে আয় করেছিলেন সেখানেও বড় পতন এসেছে ইথার মুদ্রার মূল্য পঁয়তাল্লিশ শতাংশ কমে গেছে যা তার আয়কৃত সম্পদ আরও কমাতে পারে বিশ্লেষকরা বলছেন ট্রাম্পের ব্যবসা সবচেয়ে বড় হুমকি এখন সরাসরি শুল্ক নয় বরং তার সিদ্ধান্তে বিনিয়োগকারীদের আস্থা হারিয়ে যাওয়া শুল্কযুদ্ধ যত বাড়বে ট্রাম্পের সম্পদের পতনও তত বেশি হতে পারে